হ্যালো স্টুডেন্টস, তো আজকে দেখো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো প্রত্যেকেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের এক্সাম অথবা বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে আমরা কিন্তু যে কোনো চাকরি ক্ষেত্রে আমরা কিন্তু এই ধরনের অঙ্ক পেয়ে থাকি। তো আজকে এই ধরনের অঙ্ক আমরা সলভ করার চেষ্টা করব, তো সবাই সাথে থাকবে। তো দেখো আমরা কি করি, প্রথমত এই যে দেখো কেমন ধরনের অঙ্ক আমরা সর্বদা সবসময় পেয়ে থাকি। হ্যাঁ, তো দেখো দেওয়া আছে x plus one by x is equal to two হলে, সবসময় কিন্তু আমরা পড়ি টু হলে বলছে যে x to the power four plus one by x to the power four equal to dot what. হুম, এখন দেখো এটার মান আমরা কিভাবে নির্ণয় করবো। এই যে এটা দেওয়া আছে কত, x plus one by x is equal to two, বলছে যে x to the power four plus one by x to the power four is equal to কত। এখন আমরা এই যে এটার মান নির্ণয় করব। দেখো কিভাবে আমরা নির্ণয় করি, এই যে আমরা লিখতেছি x to the power four plus one by x to the power four, এটাকে আমরা ভাঙবো। হ্যাঁ ঠিক আছে, এখন দেখো কিভাবে ভাঙি, x to the power four আমরা কিভাবে ভাঙি, স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার। এই যে দেখো এক্স স্কোয়ার এটার উপরে কি হোল স্কোয়ার, তাহলে এই যে এক্স এর উপরে দুই, দুই দুগুণে কত চার, শেষ। এই যে প্লাসের প্লাস, আবার ওয়ান বাই, আবার এটাকে সেম এই যে স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার। হুম, এখন দেখো আমরা কিভাবে এটা সলভ করি। তো আমরা যদি এক্স স্কোয়ারে যদি আমরা ধরি এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারে যদি আমরা ধরি বি, তো A square plus B square হইতেছে। A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত কিন্তু দুইটা, একটা আছে প্লাসের আর একটা আছে মাইনাসের। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত একটা প্লাসেরটা হলো A plus B whole square minus two A B, আর মাইনাসটা হলো A minus B whole square plus two A B. মূলত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের অথবা মাইনাসের না, মানে আমরা বলতেছি যে কোন সময় আমরা প্লাসেরটা ব্যবহার করব আর কোন সময় আমরা মাইনাসেরটা ব্যবহার করব। যদি মানটা প্লাসের থাকে, বলছি যে যদি মানটা প্লাসের থাকে তো প্রথমে তুমি ব্যবহার করবা প্লাসের মান। তো দেখো তাহলে এক্স স্কোয়ার এটাকে যদি আমরা ধরি এ আর এটাকে যদি আমরা ধরি B, A square plus B square, A square plus B square সমান আমরা জানি কি A plus B whole square minus two A B. এই যে এ কোনটা A square, A plus B, B কোনটা one by X square plus B whole square minus two, এই যে এ বি, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার। আবার দেখো আমরা যদি এই যে এক্স কে যদি এ ধরি এবং ওয়ান বাই এক্স কে যদি আমরা বি ধরি, তো A square plus B square আবার কিন্তু এই সূত্রটা পড়তেছে। আবার আমরা বলতে পারি যে এই যে আবার শুধু এক্স কে ধরবো আমরা কি এ, এই যে x plus one by x is equal to হলো কত A plus B whole square minus two এ বি, এটা কিন্তু আমরা এই যে পুরোটা কিন্তু তুলছি, এই যে X square plus one by X স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো এটা কিন্তু বাকি রয়েছে, এই যে আমরা এটা কাটাকাটি, তো এই যে দ্বিতীয় বন্ধনী, এই যে টু এ টু মাইনাস টু, এই যে মাইনাস টু। এখন দেখো, এখন X plus one by X এর মান তো দেওয়া ছিল কত? টু। এই যে আমরা এটার মান লিখবো কত? টু, এই যে টু, এই যে হোল স্কোয়ার মাইনাস টু, এই যে ব্র্যাকেট হোল স্কোয়ার দ্বিতীয় বন্ধনী মাইনাস টু। তো দেখো এই যে এটার মান বের হয়েছে। তো আমরা এই দিক দিয়ে দেখো আমি এটার মান কিভাবে নির্ণয় করি। হুম দেখো এই যে দুই দুগুণে কত? চার বা ফোর, যে মাইনাস টু মাইনাস টু, এই যে হোল স্কোয়ার মাইনাস টু বা ফোর, চার থেকে দুই গেলে কত? দুই, এই যে হোল স্কোয়ার মাইনাস টু বা এই যে দুই দুগুণে চার minus two equal to two. তাহলে এটা সমান আমাদের কত বেরিয়েছে? টু। হুম এই যে এমনভাবে আমরা উত্তরগুলো সলভ করব। তো আশা করি সবাই এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো, এই উত্তর কিভাবে এমন ধরনের প্রশ্ন আসলে আমরা জব সার্কুলারে কিন্তু পেয়ে থাকি, এমন ধরনের প্রশ্ন আসলে আমরা কিভাবে সলভ করব। তো সবাইকে ধন্যবাদ এত সময় নিয়ে আমার ক্লাসটা দেখার জন্য। আর তোমরা যে কোনো ধরনের ক্লাস সিক্স একদম একদম টেন পর্যন্ত যে কোনো ধরনের তোমাদের সহায়তা লাগে আমার সাথে শেয়ার করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you, সবাইকে ধন্যবাদ। বলে না।